সহজ, শঙ্খ ঘোষ। আমি সবার চেয়ে কম বুঝি, তাই আচম্বিতে আমার বাঁ পাশে এসে হেসে পিঠ ছুঁয়ে চলে যাও। অত কি সহজ বলো তুমি? তারপর আমার কি বাকি থাকে? অপরাধ আমার দুপাশে কেন কাশফুল হয়ে ভরে ওঠে? শরীরে শারদ বেলা নত হয়ে নেমে আসে, যেন বা আমি শস্যভূমি। অত যে সহজ নয়, মাঝে মাঝে তাও ভুলে যাই। শক্তি চট্টোপাধ্যায়ের বুকের মধ্যে বৃষ্টি নামে। বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকূলে যায়, এমনও সম্বল নেই নিকটে, হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলচ্ছক্তিহীন হয়েছি, তাই কি মনে জাগে পোড়াবাড়ির স্মৃতি? আমার স্বপ্নে মেশাও দিন, চলচ্ছক্তিহীন হয়েছি, চলচ্ছক্তিহীন। বৃষ্টি নামল যখন, আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা, হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানুকেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে। ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত, তসলিমা নাসরিন। ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত, তবু এখনো কেমন যেন হৃদয় টাটায়। প্রতারক পুরুষেরা এখনো আগুল ছুলে পাথর শরীর বয়ে ঝর্ণার জল ঝরে। এখনো কেমন যেন কলকল শব্দ শুনি নির্জন বৈশাখে, মাঘ চৈত্রে। ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত, তবু বিশ্বাসের রোদে পুড়ে নিজেকে অঙ্গার করি। প্রতারক পুরুষেরা একবার ডাকলেই ভুলে যায় পিছনে সজল ভৈরবী, ভুলে যায় মেঘলা আকাশ, না ফুরানো দীর্ঘ রাত। একবার ডাকলেই সব ভুলে পা বাড়ায় নতুন ভুলের দিকে। একবার ভালোবাসলেই সব ভুলে কেঁদে উঠি অমল বালিকা। ভুল প্রেমে তিরিশ বছর গেল, সহস্র বছর যাবে আরও, তবু বোধ হবে না নির্বোধ বালিকার।